শালা সারাটা দিন বাড়িতে ছিল না, আমি কি শান্তিতে ছিলাম, কি শান্তি আমার।
হ্যাঁ শান্তি।
এই এসছে এসছে আমাকে জ্বালাতে চলে এসছে, এইবার উদ্ধার হলো একবারে। জন্তু জন্তু চলে এলো উদয়।
তো গাইস কাজ থেকে বাড়ির কাছে চলে এসেছি। তো জানি না আজকে তোমাদের বৌদি ভাইকে কী নিয়ে আজকে রাগাবো। তো প্রায় 3:45 মতন বাজে, 3:45 4টে বাজে। তো জানি না তোমাদের বৌদি ভাইকে কী নিয়ে রাগাবো, তোমরা দেখতেই থাকো আজকে কী নিয়ে রাগানো যায় দেখি। এ পুচু পুচু, গ্রিল ফ্রিল খুলে কি করে সব দেখো, লাইট পাখা জ্বালে সব ঘুমোচ্ছে, কি অবস্থা। দুইটা ঘরেই লাইট পাখা সব জ্বালাই দিয়েছে। এদের বলে বলে না মানে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, এদের কিছু বলা যাবে না, বললেই এদের সব রাগ হয়ে যায়। হ্যাঁ ওর বাবা বিলটা দেবে। এই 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 কথা শোনা যাচ্ছে না নাকি? জমের কুমিরের মতন ঘুমাচ্ছ যে দেখতে পাচ্ছি। তোমার বাবা কি বিলটা দেবে নাকি? ওই ঘর এই ঘর লাইট পাখা দুনিয়া চালাই দিয়েছে যে দেখতে পাচ্ছি।
পাখা বন্ধ করলে কেন?
তো পাখা বন্ধ করবে না তুমি? ওই ঘরে এই ঘরে লাইট পাখা দুনিয়া সব চালাই দিয়েছে যে।
এত অমানুষ কবে থেকে হয়ে গেলে তুমি?
কামাইতে তো কষ্ট হয় না, মানে কামাইতে তো যাও না, তার কষ্টের মর্মটা বুঝবা কি?
তো অমানুষের মতন তুমি পাখাটা কেন বন্ধ করলে?
তারপর পাখাটা বন্ধ করবে না?
আমি ঘুমাচ্ছিলাম তো।
তো ঘুমাচ্ছিলাম, তুমি এতগুলো জ্বালাই দিয়েছো, তুমি জানো না বিলটাকে তোমায় দিতে হয়? তুমি তো দাও না, তোমার বাবাই দিয়ে যায়।
এ বাবা তুলবি না, মুখ চোখ ভেঙে দেবো একদম, বলে দিলাম।
বাবা তুলবে না মানে?
বাবা তুলে কথা বলবি না। তুই পট করে এসে পাখাটা বন্ধ করে দিলি, তোর এত সাহস কে দেয় রে?
পাখা বন্ধ করবে না কি করবে? তুমি চালাই রাখছো কেন এতগুলো? কত টাকা বিল আছে জানো তুমি এ মাসে?
আমার জানার দরকার কি আছে?
তা তোমার জানার দরকার, তোমার তো জানার দরকার নাই। যদি দরকার থাকতো তাহলে এরম ভাবে চালাইতে না, এরম ভাবে চালাইতে না তুমি।
চালাইতে না মানে? তাহলে কি আমি এই দিনের বেলা রোদের মধ্যে রাস্তায় যেয়ে বসে থাকবো নাকি? ঘরে থাকবো না কোথায় থাকবো?
রাস্তা নিয়ে বসে এ ঘরে পাখা, ওই ঘরে পাখা, ওই ঘরে লাইট জ্বলে যাচ্ছে, এই ঘরে লাইট জ্বলে যাচ্ছে।
ওই ঘরে কে জ্বালিয়েছে?
হ্যাঁ কে জ্বালিয়েছে? আমি ছিলাম বাড়িতে, আমি ছিলাম।
তো মানুষ মাত্র তো ভুল হতে পারে যে আমি চালিয়েছিলাম, বন্ধ করতে ভুলে গেছি। তাহলে আমি ঘুমাচ্ছি, তুমি এরকম করে পাখাটা এসে বন্ধ করে দিলে অমানুষের বাচ্চা।
কথা কম কবা, কথা কম কবা বলে দিলাম, কথা কম কবা, চিল্লাবা না, অন্যায় করবা বড় গলায় চলো,
এই যে আমার মাথাটা যে এই যে যন্ত্রণা শুরু হচ্ছে না, যদি যন্ত্রণা হয়েছে তোরা আমি দেখবি কি করব।
অন্যায় করবা আবার গলাবাজারি করবা না, একদম কই দিলাম। অন্যায় করবা আবার গলাবাজারি করবা না।
আবার কথা বলছে আর বাপ দিচ্ছে, বাপ দিতে আসবে কিসের জন্য? বাপের বাড়িতে যে রান্না করে দিয়ে আসি নাকি?
ঠুন্ডা হাতে তো তুলে দিয়েছে,
তুই আবার সেই কথা তুলছিস।
তাহলে তুলবো না কেন?
আমার বাপ কিন্তু তুলে দেয়নি, তুই তুলে নিয়ে এসছিস।
তাহলে ও আনছি বলে আর দিতে নাই।
আর তোর বাড়িতে সকাল থেকে বিকাল পর্যন্ত খাটি, আমার বাপের কাছে যে খাটতে যাই না, ভাইয়ের কাছে যে খাটতে যাই না।
মেজাজটা গরম করবে না দুপুরটা বেলা। তুমি সবগুলো চালাই রাখছো, চালাই রাখে কত আরামে আহ্লাদে ঘুমাচ্ছে, কত আহ্লাদে ঘুমাচ্ছে। ঘুম একবারে দিয়ে দেবো, একদম জন্মের দেওয়া দিয়ে দেবো।
বেশ করেছি, আরো 10টা চালিয়ে দেবো, সব চালিয়ে দেবো, সব চালিয়ে দেবো, সব চালিয়ে দেবো, যা ইচ্ছা তাই চালিয়ে দেবো, সব চালিয়ে দেবো।
একটু বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু, আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে।
কি চলছে দেখি এখানে, কি চলছে? কিছুই তো চলছে না,
আরে
সব চালিয়ে রাখবো। তুই আমার বহুত তেড়ি বেড়ি করিস আমার সাথে, না? আমার সাথে বেশি তেড়ি বেড়ি করবি, দেখবি আমি তেড়ি বেড়ি ঘুচিয়ে দেবো কিভাবে। বেশি বাঁচিয়ে চলি বলে বেশি তেলানি দেখাস না।
লাই দিয়ে দিয়ে অনেক মাথায় উঠে গেছিস, বুঝছিস তো? লাই দিয়ে দিয়ে অনেক মাথায় উঠে গেছিস। পাকা বন্ধ কর, এরকম সব বন্ধ রাখবি।
রাস্তায় যেয়ে বসে থাকবো কি আমি সেটা জিজ্ঞাসা করছি। আমি কি রাস্তায় যেয়ে বসে থাকবো?
বিলটা দিতে পয়সা লাগে না, এমনি এমনি পাকাগুলো এমনি এমনি চলতেছে, এমনি এমনি চলতেছে। তুই এরম ভাবে চালায় রাখছিস যে
ইমা পাখা চালাবো না?
সারাদিন ভূতের বেকার খেটে এসে আমি সব এই বিলে এই কারেন্টের পয়সা দেবো, কারেন্টের পয়সা আর গ্যাস, এ মাসে গ্যাসও কিনে দেবো না, আর এই ইলেকট্রিকের বিলও দেবো না। লাইন কেটে দিয়ে যাবে, দেখবো কি করিস।
গেল না, হবে না, আর আমি থাকবো না, চলবেও না, কিছুই হবে না।
লাইনটা কেটে দিলে আমি থাকবো না, আমি তো চলে যাব। দেখি কি
তুই যাস না তো, শুধু বড় বড় বাতেলা মারিস, যাস তো না।
দেখি কোথা থেকে কারেন্টের বিল কি কি কোথা থেকে হাওয়া খাস আমি দেখবো। হাওয়া অনেক অনেক গরম, তোর অনেক গরম।
ইমা গরমকালে কি বাইরে যে বসে থাকবো? কি কি কথা বলিস তুই?
তো তুই এতগুলো চালায় রাখছিস কিসের জন্য? আছিস তো ওই ঘরে, তাই এই ঘরে চালানোর তোর দরকার কিসের? আমি সেটা জানতে চাচ্ছি।
কেমন মাথাটাকে গরম করছে দেখে না আমার।
মাথাটাকে গরম করছে দেখে না আমার।
কেমন বন্ধ করছে সবকিছু।
পাখা চালাবা না বলছি, পাখা চালাবা না,
আজকে শেষ করে দেবো বলে দিচ্ছি পুরো।
পাখা চালাবে না। আমি যেরকম, আমি যদি থাকতে পারি তোমারও থাকতে হবে।
ক্যাচ করা থাকবো, বুঝতে পেরেছিস? আর তোকেও থাকাবো।
আমি মিটার থেকে লাইন খুলে দেবো, দেখি কোথা থেকে তুই পাকার হাওয়া খাস, কোথা থেকে পাকার হাওয়া খাস।
তোর শরীর থেকে তো মাথা খুলে দেবো আমি এবার। শালা সারাটা দিন বাড়িতে ছিল না, আমি কি শান্তিতে ছিলাম, কি শান্তি আমার।
হ্যাঁ শান্তি।
এই এসছে এসছে, আমাকে ঝোলাতে চলে এসছে, এইবার উদ্ধার হলো একেবারে। জন্তু জন্তু চলে এলো, উদয় হয়ে গেল এবার, জন্তু উদয় হয়ে গেল।
নাচের কম্পিটিশন লাগাইছে।
এই এমন হয় না তুই ওখানে থেকে কাজ করতে পারিস না, যে দুটো পয়সাও বেশি আসে, আর তুই ওই বাড়িতে আসবি না, তোকে দেখতেও হবে না আমার।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই তো, তোর তো সুবিধা হয় না।
মেয়ে ছেলের মতন শুধু কুটুর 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 করতেই থাকে বসে বসে।
না কুটুর কুটুর করবে না, তুমি এরম ভাবে অবিচার করবে আমার, তোমার কুটুর কুটুর করবে না। হ্যাঁ কুটুর কুটুর করবে না।
অবিচার কাকে বলে দেখাবো। পরের মাসে যখন বিলটা আসবে না, এরকম বড় চোতা আসবে। বেশি বাঁচিয়ে করি বলে বেশি কথা শোনাচ্ছ তো, আমার সাথে পাঙ্গা নিতে আসবে দেখবে এরকম চোতা আসবে একখানা।
হ্যাঁ হ্যাঁ আমি দেবো, বিল দেবো, বিল ভালো করে দেবো। যাবি বাপের বাড়ি যাবি, নিয়ে আসবি, একটা টাকাও আমি দেবো না, একটা টাকা দেবো না আমি, একটা টাকা দেবো না আমি।
আরে তাহলে বাপের বাড়ি যেই থাকবো।
বাপের বাড়ি গিয়ে থাকবি, যাস না কেন, যা এক্ষুনি বেরিয়ে যা, যা।
তোর মুখটা সকালে দেখলেই আমার দিনটা খারাপ যায় জানিস।
হ্যাঁ
আজকে ঘুম থেকে ওঠার আগে চলে গেছিলিস, শান্তি ছিল সারাটা দিন।
হ্যাঁ
এই এখন দেখে নিলাম, ব্যাস আমার রক্ত টকবক করে ফোটা চালু হয়ে গেল।
কাল থেকে সকালবেলা তালা দিয়ে শুবি, আমি যতক্ষণ না কাজে যাবো ততক্ষণ তালা দিয়ে শুবি। তোর মুখ দেখে গেলে আমার দিনটা খারাপ যায়। তোর ওই কিটকিটানি, সকাল থেকে কিটকিটানি, বাড়ি আসা পর্যন্ত আমি কিটকিটানি আমি দেখবো না।
আমার মুখ দেখে গেলে নয়,
আমি আসবো রাত্রিবেলা, এই দুপুরবেলা হোক রাত্রিবেলা যখন আসবো এসে এরকম ঘুমাবি, তালা দিয়ে ঘুমাবি। আমি আমার মতন পাশের ঘরে বসবো।
তোকে আসতে কে বলে রে বাবা? তুই বাড়িতে আসিস কেন? থাক না, কোথাও থেকে যাবি।
দেখ কিরম কিরম বসে আছে, দেখ কোনো হিস ইয়ে আছে, কোনো
পাখাটা চালা, গরম লাগছে।
পাকা চালা মানে তোর কোনো চিন্তা ভাবনা নাই। আমি আইছি, তুই এখানে বসে আছিস না খাইতে দিয়ে, খাইতে দিয়ে বসে আছিস যে অন্যায় করছিস, আবার চোখ রাঙাচ্ছিস আবার।
খাওয়া তোর জম্মের মতন ঘুচাবো, আমার সাথে গায়ে তেড়ি বেড়ি দেখাবি তো।
ঠিক আছে খাবো না, যা এনে থাক, তুই থাক, আসবো না আর।
সব বন্ধ নাও।